আসসালামু আলাইকুম সবাইকে, রাজবাড়ী কৃষি চ্যানেলে ধন্যবাদ। আজকের ভিডিওটা হচ্ছে হলো প্যারেন্টসের মুরগিকে এই গরমে কখন খাবার দিবেন আপনি, কখন খাবার দিলে আপনার মুরগি স্টক করবে না, স্টকের ভয় থাকবে না। আপনারা একটা জিনিস মনে রাখবেন, মুরগি প্যারেন্টসের মুরগির খাবারের মধ্যে কিন্তু অনেক প্রোটিন থাকে, অনেক ইয়া থাকে। গরমের মধ্যে ওই মুরগি যখন খাবার খাবে তখন স্টক করার ভয় থাকে। আপনারা যখনই এই প্যারেন্টসের মুরগি পালন করেন, জানেন আপনারা কখন খাবার দিতে হয়, তারপরও একটু বলে দেওয়া ভালো। যারা নতুন খামারি আছি, আমরা মনে করি যে আসলে খাবার দিতে পারলেই মনে হয় ভালো, মুরগির প্রোডাকশন ডিম ভালো হবে, তা না ভাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে হলো, আমার ভিডিওটা একটু রাত্রে করা, কারণ রাত্রে করতেই আমি মনে করি ভালো হয়, ঠান্ডা মাথায় একটু ভিডিও করা যায়। আপনি মুরগিকে, প্যারেন্টসের মুরগিকে তিন বেলা খাবার দিতেন আগে, আমরাই আমরাও তিন বেলা দিয়ে থাকি। কারণ হচ্ছে হইলো তিন বেলা খাবার দিই সকালে, দুপুরে, রাত্রে। এখন যেই গরমের অবস্থা, দুপুরে আপনি কখনোই খাবার দিবেন না। দুপুরে যেই খাবারটা দিতেন সেই খাবারটা আপনি সকালবেলা, দুপুরের খাবারটারে দুই ভাগে ভাগ করবেন, সকাল আর রাত্রে। তার মানে দুই বেলা খাবার দিবেন আপনি একটু বেশি বেশি করে, মানে তিন বেলার খাবারই খাবে, একশো বিশ গ্রাম খাবারই খাবে, কিন্তু সেটা হলো দুই বেলায় খাবে, যাতে মুরগির কোনো ক্ষয়ক্ষতি না হয়। দুপুরবেলা যখনই ওরা খাবে তখনই এই গরমের মধ্যে স্ট্রোক করার ভয় থাকবে। এই কারণে আপনারা যখন এই প্যারেন্টসের মুরগি দেখেন যে ভালো থুয়ে যায়, কিন্তু দুপুরে খাওয়ার পরে স্ট্রোক করে মারা যাইতেছে, একটাই কারণ, সেটা হচ্ছে হলো দুপুরে কেন খাবার দেন, খাবার দেওয়ার কারণে মুরগিগুলা স্ট্রোক করে। আপনি সকালবেলা যদি ভোর ছয়টায় খাবার দেন, অথবা সাতটায় খাবার দেন, অথবা আটটায় খাবার দেন, এরপরে আপনি আর খাবার দিবেন না, আবার আপনি সন্ধ্যার একটু আগ দিয়ে আপনি খাবার দিয়ে দিবেন। তাহলে কি হলো, দুই বেলায় ঠান্ডার সময়টা মুরগি খাইলো, মুরগির দুপুরবেলা রেস্টে থাকলো, মুরগি কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো ভয় থাকলো না। কিন্তু পানি আপনার পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে এই গরমে। পানি কিন্তু এক মিনিটের জন্য জানে পাত্রে খালি না থাকে। আপনার পানি যখনই মুরগি পানি পাবে না তখনই আপনার মুরগি স্টক করার ভয় থাকবে, মরে যাবে, এবং কি মুরগি দুর্বল হয়ে যাবে, ডিমের প্রোডাকশন কমে যাবে। তখন আমাদের মতো ছোটোখাটো খামারি একটা লসের সম্মুখীন হয়ে যাই আমরা। তবে খুব খেয়াল, এই গরমে খাবার মেনটেন করবেন অবশ্যই, জেনে শুনে বুঝে শুনে। আর মুরগিকে চাবেন যে এই গরমের মধ্যে গ্লুকোজ হাইটেক, হাইটেকটা হচ্ছে হইলো আপনার মুরগির গাওটা শীতল রাখে এবং কি আপনার স্ট্রোক করা থেকে বিরত রাখে এবং কি ভালো থাকে। এটা হাইটেক একটা কোম্পানি, আপনার যেই কোনো ডাক্তারে অথবা ফার্মেসিতে যায় যোগাযোগ করতে পারবেন যে আপনার এই গরমে অন্তত মুরগির তাপমাত্রা ঠিক রাখার জন্য কোন ওষুধটা প্রয়োজন, আপনি সেটাই খাওয়াবেন। এই গরমে যদি আপনি দুপুরবেলা মুরগিকে খাবার দেন তাহলে নির্ঘাত আপনার লসের সম্মুখীন হবেন এবং কি আপনার মুরগি স্ট্রোক করার ভয় থাকবে। আপনি হয়তো বলতে পারেন, ভাই আমার মুরগির ঘরের শেডে প্রচুর ঠান্ডা, তারপরও ভাই এই গরমে দেখেনি তো আবহাওয়াটা কেমন গরম, এই গরমে মুরগি সহ্য করতে পারে না। কাজেই আপনি সকালবেলা যে খাবারটা দেন একটু বেশি দিলে আপনার ওই মুরগিটা খাবার খাবে, মনে করেন দশটা এগারোটা পর্যন্ত খাবার খেয়ে ফেলবে। খাবার খাওয়ার পরে মনে করেন যে ওরা দুপুরবেলা খাবার খাবে না, শুধু পানি খাবে। সন্ধ্যার পরে আপনি খাবার দিয়ে দিবেন, রাত পর্যন্ত খাবে। ওদের মুরগিটা আপনার মনে করেন যে একদম সুস্থ থাকবে, ভালো থাকবে। এতে আপনার খামারের লসের সম্মুখীন থাকবেই না, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। আর আমরা জানি একটা প্যারেন্টসের মুরগির পিছনে আমাদের কতটুকু কষ্ট করতে হয়। বিশেষ করে আমরা যারা এই টাইগার মুরগির খামারটা করি, একটা মুরগির ওজন চার থেকে পাঁচ কেজি হয়ে যায়, মোরগগুলা ছয় থেকে সাত কেজি, তাদের অনেকটা লসের সম্মুখীন। একটা মুরগি দেখা গেছে পঁচিশশো দুই হাজার টাকা দাম। আমাদের একটা মুরগি মরা মানে আকাশ ভেঙে মাথায় পড়া। কাজেই যারা অরিজিনাল টাইগার মুরগিটা নিয়ে কাজ করতেছি, খুব খেয়াল, খুব সাবধানতার সাথে আমরা এই গরমের সিজনটা খুব মেনটেন করব। এবং কি আগে আপনি খামারে যদি মনে করেন যে চব্বিশ ঘন্টা আট ঘন্টা সময় দিতেন, এখন ষোলো ঘন্টা সময় দেওয়ার চেষ্টা করবেন। এক একসাথে ষোলো ঘন্টা না, মাঝে মাঝে আসবেন, রাত্রে আসবেন, দিনে আসার পরে আপনি মুরগি ঘরে চেক দিবেন কোন মুরগিটা অসুস্থ হয়ে যায়, অন্তত জবাই করে দিতে পারলে আপনার অন্তত একটু সেফ হবে। যখন মারা যাবে তখন তো পুরাই আপনার লস। কাজেই দেখে শুনে ইনশাল্লাহ ফার্ম পরিচালনা করবেন। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।